আল জিহাদ হুয়া দাওয়াতু ইলা দীনিল হক, জিহাদ হচ্ছে সত্য দ্বীনের দিকে আহ্বান করা, সত্য দ্বীনের দিকে আহ্বান করা। ওয়া কিতালু মান লাম ইয়াকবালহু, আর কেতাল হবে তার সাথে যে এটাকে অগ্রাহ্য করবে, কবুল তো করবেই না, আবার চালাইতে দিবে না। আছে না এরকম বাধা দিছে না? তাদের সাথে যেই চূড়ান্ত পর্যায়টা হবে সেটা হচ্ছে কেতাল। তাহলে জিহাদ শব্দের অর্থই মারামারি নয়। জিহাদ শব্দটা কোরআন কারীমে তিন ভাবে আসছে। জিহাদ জিম বর্ণে জবর দিয়ে আসছে, জের দিয়ে আসছে, পেশ দিয়ে আসছে। যেন আল্লাহ বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তারপরে আসছেন জিহাদের জের দিয়ে আসছেন, পেশ দিয়ে এসেছেন, এভাবে তিনটা ইবারত এসেছেন। জিহাদ শব্দের অর্থ হচ্ছে এই আল জাবদু ওয়াস সা'য়ু, চূড়ান্ত প্রচেষ্টা করা, চূড়ান্ত প্রচেষ্টা করা, প্রচেষ্টা করা, চেষ্টা করা, আল বাজলুল কুওয়া, শক্তি ব্যয় করা, জিহাদ শব্দের অর্থ। তাইলে যেইখানে যেই জিনিসটা নাই, যেইখানে যেই বিষয়টা নাই, ওই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা, তার নাম হচ্ছে জিহাদ। তার নাম কি? জিহাদ। মনে করেন এই মসজিদে মুসল্লি আসে না, মুসল্লি নাই, ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর, উনি আপনাদেরকে সাথে নিয়ে, কয়েকজনকে সাথে নিয়ে এলাকায় অনেক চেষ্টা করতেছেন, মুজাহাদা করতেছেন। আমরা কি বলি মুজাহাদা মানে চেষ্টা, জিহাদ, চেষ্টা করতেছেন এই মসজিদকে মুসল্লি দিয়ে ভরপুর করা। এটা হচ্ছে মুসল্লি আনার জন্য জিহাদ। কি বলেন? এই এলাকায় একটা মদের আড্ডা বা একটা এই আপনার কি ধরনের বেদাতি কাজ চলতেছে, এই বেদাতি কাজ বন্ধ করার জন্য খতিব সাহেব হুজুর আপনাদেরকে নিয়ে যে চেষ্টা চালালেন প্রশাসনিকভাবে, আপনাদেরকে নিয়ে সবাইকে নিয়ে মাঠে ময়দানে যে প্রচেষ্টা চালান, এটা হচ্ছে কি ওই খারাপ কাজটা বন্ধ করার জেহাদ। আর যেখানে এই এলাকার মধ্যে দ্বীনের মেহনত নাই, দ্বীনের কাজ নাই, দ্বীনের দাওয়াতি কাজ নাই, দ্বীনের আইনগুলা, ইসলামের আইনগুলা, কোরআনের আইনগুলা নাই, এই কোরআনের আইনগুলা প্রতিষ্ঠা করার জন্য যে প্রচেষ্টা চালানো, এটা হচ্ছে দ্বীন প্রতিষ্ঠার জিহাদ। দ্বীন প্রতিষ্ঠার জিহাদ। তাহলে প্রত্যেকটা চেষ্টাকে জিহাদ বলে। কাফেররা যে চেষ্টা করে ওইটাও জিহাদ, তারাও জিহাদ করে। বলবেন এটা আবার কেমন কথা, তারাও জিহাদ করে? জিহাদ শব্দ তো কি চেষ্টা না? জিহাদ শব্দ কি চেষ্টা? কারণ আল্লাহ বলছে আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে তারা কতল করে, জিহাদ করে আল্লাহর রাস্তায়। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কুফরি করে তারা জিহাদ করে তাগুতের রাস্তায়। কিসের রাস্তায়? তাহলে তারাও জিহাদ করে, আমরাও জিহাদ করি। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, তোমরা জিহাদ করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র হচ্ছে সবচেয়ে দুর্বল। বলেন সুবহানাল্লাহ। তাইলে কাফেররাও জিহাদ করে, তারা জিহাদ করে তাগুতের পক্ষে, তারা জিহাদ করে ধর্ম নিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা বলেন? তারা জিহাদ করে বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা বলেন? আর আমরা জিহাদ করব আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা বলেন?
তাহলে দুইটা কি এক জিহাদ হলো? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি যে প্রচেষ্টা করছেন সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিহাদ, জিহাদুল ফি সাবিলিল্লাহ, এইটার নাম ইসলামী আন্দোলন বলেন সুবহানাল্লাহ। তাহলে জিহাদ যদি এত মর্যাদার ইবাদত হয়, দুইটা সূরা থেকে বললাম আরো আছে, তাহলে সেই জিহাদ করার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? অনেক খালি রাজনীতি বইলা উড়াই দেয়, রাজনীতি রাজনীতি আমি চাই না, এই ধরনের রাজনীতির মধ্যে আমি নাই, এই ধরনের কথা বলি বলার মতো অনেক লোক আছে, অনেক লোক পাই, বলে হুজুর আমি কোনো রাজনৈতিক দলে জড়াই না, অথচ তিনি ভোট ঠিকই একজনকে দেয়, ঠিক না? শেষ পর্যন্ত গিয়ে বলে ভোটটা ফালাই এলাম না, এবছর দেখা যায় অমুক দলের হ্যাঁ ইয়া ভোটার বেশি, তাদের সাপোর্টার বেশি, হ্যাঁ তাদের মিছিলগুলো বড় হচ্ছে, মানে এরাই পাশ করবো দিয়ে দিই। তাহলে আপনি এই কুফুরির রাস্তায় ভোট দিয়ে দিলেন, এটা কি বিষয়? এটা ভোটটা আপনার কাজে লাগলো। আর আপনি সৎ মানুষকে, একটা সৎ ব্যক্তিকে আপনি ভোট দিলেন, তিনি পাশ করে নাই, সেজন্য আপনার ভোটটা ফালানো গেছে। আপনার মনে করেন একজনে ফেল করছে, সে তিরিশ নাম্বার পাইছে, তিরিশ কি নাম্বার না? সে যদি একটা নাম্বার না পাইতো তাহলে তো সে আরো খারাপ ছাত্র হয়ে যেত নাকি? এখন সে তিরিশ পাইছে, আর তিন পাইলে কি হয়ে যেত? তেত্রিশ পাইলে সে পাশ করে যেত নাকি? তাহলে এই যে তিরিশ, এইটাও তো নাম্বার, এই নাম্বারটা কি কাজে আসছে? আসছে না? আসছে। বড় কথা হচ্ছে আপনি সব লোকের পক্ষে সাপোর্ট দিলেন, তাহলে অনেক লোক আছে ভোট দেওয়ার সময় ঠিক হয়ে দেয়, কিন্তু দাওয়াত দিলে বলে আমি রাজনীতির মধ্যে নাই। আল্লাহর কসম, জামাত ইসলামী শুধু রাজনীতি করে না, রাজনীতি এই জন্য করে, রাজনীতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, ঠিক না বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, সাহাবায়ে কেরাম মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসদ ছিল মসজিদে নববী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা সকলেই মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। তাহলে এটা কি রাজনীতি নয়? সাহাবায়ে কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন, সেজন্য জামাত ইসলামী রাজনীতি করে, নয় জামাত ইসলাম রাজনীতিও করতো না। কিন্তু শুধু রাজনীতি আমাদের কাজ নয়, আমাদের কাজ অনেকগুলা। প্রথমত আপনাকে দাওয়াত দিয়ে এনে আপনাকে কোরআন শিখানো, প্রথমত ব্যক্তিগত উন্নয়ন, আপনার ব্যক্তি জীবন পরিবর্তন হবে। আপনি পাঁচ ওয়াক্ত যারা জামাত ইসলামী করে রিপোর্ট রাখে, সে জামাত ছাড়া নামাজ পড়বে না। আপনার জামাত যদি নাও পায়, শেষে দরকার আরেকজনের ডাক দিয়ে না বলবে আমার জামাতটা মিস হয়ে গেছে, খুব টেনশন লাগতেছে, হ্যাঁ আমি আসেন আমরা দুজনে জামাত করি। আরেকজন ডাক দিয়ে এনে হলে জামাত করে। এই মসজিদে জামাত শেষ, চিন্তা করে ওইটা গেলে পাবো কিনা, আরেকটা জায়গায় জামাত করে। তাহলে এক নম্বর আপনি জামাতে নামাজ শুরু করে দিলেন, তাহলে বরকত শুরু হয়ে গেল নাকি?
কোরআন পড়া শুরু হলো। সকালবেলায় তিন ডোজ কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন। কোরআন, হাদিস এবং ইসলামী বই বুঝে পড়বেন, বুঝে, শুধু না বুঝে নয়, বুঝে পড়বেন। তাহলে প্রথমত ব্যক্তিগত উন্নয়ন, প্রথমত কি ব্যক্তিগত উন্নয়ন। তারপরে পারিবারিক বৈঠক হবে সপ্তাহে একদিন, আপনার পরিবারের লোকদেরকে নিয়ে বসবেন, আপনার মেয়েটার পড়াশোনার কি খবর, সে নামাজ রোজা ঠিক মতো করে কিনা, পর্দা ঠিক মতো করে কিনা, তার কোনো সমস্যা আছে কিনা, এগুলো আপনি সব আইডেন্টিফাই করলেন, তার তাকে নিয়ে কথা বললেন, এটা পারিবারিক বৈঠক। আপনার স্ত্রী কিভাবে সংসারটা চালাচ্ছে, কোনো বিষয়ে তাকে কিভাবে সহযোগিতা করা দরকার, আপনার ছেলেটার পড়াশোনার খবর কি, চাকরি বাকরির বিষয় কি, এগুলো নিয়ে কথাবার্তা বললেন, পারিবারিক বৈঠক। এবং তাদেরকে নামাজের তালকিন দিলেন, আস্তে আস্তে নামাজি হয়ে গেল, কোরআন তাদের হাতে উঠাই দিলেন, ছেলেকে আপনি বই উপহার দিবেন, আবার ছেলের আপনি আপনার স্ত্রীকে বই দিবেন। আমরা দেই এইভাবে দিই, কারণ বই বিলি সংখ্যা বাড়াতে হবে, রিপোর্ট রাখতে হবে, তো ঘরে দিই, তো পরে আপনি বই বিলি করলেন, ঠিক আছে, ছেলেকে বই দিলেন, মেয়েকে একটা বই দিয়ে দিলেন, হাতে উঠিয়ে দিলেন, কোরআনের তাফসিরের খণ্ড তার হাতে উঠিয়ে দিলেন, এভাবে পরিবার সুন্দর হয়ে যায়। তাহলে ব্যক্তিগত জীবন উন্নতি, পারিবারিক জীবন উন্নতি। এরপরে সমাজের লোকদেরকে নিয়ে বসছেন, বসে সমাজের লোকদের হাতে কোরআনের তাফসির উঠাই দিলেন, হাদিস উঠাই দিলেন, সে পড়লো, আস্তে আস্তে সমাজ ভালো হবে কি হবে না? সামাজিক উন্নতি, তারপরে রাষ্ট্রীয় উন্নতি, সবগুলোই তো হচ্ছে। এই জন্য আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন সর্ববৃহৎ জেহাদ বলেন সুবহানাল্লাহ। এই জেহাদ সম্পর্কে আর কয়েকটা কথা বলে আমি আমার আলোচনা শেষের দিকে যাচ্ছি। সেটা হচ্ছে সাহাবায়ে কেরাম জিহাদ কিভাবে করতেন দেখেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আনসারদেরকে নিয়ে, মুহাজিরদেরকে নিয়ে ভাষণ দিলেন একটা। আনসারদেরকে বললেন, তোমরা কি আমার পাশে থাকবে কিনা? মুহাজিরদেরকে বলেন, তোমরা আমার পাশে থাকবে কিনা? সকলেই প্রতিশ্রুতি দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সাথে থাকবো। নবীজি সেদিন একটা মর্মস্পর্শী ভাষণ দিলেন। ভাষণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠটা সেদিন কাঁপতেছিলাম। নবীজি হাত উঠাতে উঠাতে অনেক উপরে উঠে ফেললেন। নবীজির চাদর মুবারক মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার দোয়া কবুল হয়ে গেছে, আপনি হাত নামান। আমার বিশ্বাস হয় আমরা বদরের ময়দানে আজকে আমাদের বিজয় হবে, ইনশাআল্লাহ আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন বললেন, তোমরা কি আমার সাথে সহযোগিতা করবে নি, ঠিক মতো থাকবে কিনা? একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইযহাব বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা হাইসুমা আমারাকাল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে সেই দিকে নিয়ে চলেন, আমাদেরকে যেই দিকে আপনার রব আপনাকে যেতে বলে, সে যেই দিকে আপনার মন চায় সেই দিকে আপনাকে আপনি আমাদেরকে নিয়ে চলেন। ফাইন্না লা নাকুলু কামা ক্বালা বানু ইসরাঈল লিমূসা আলাইহিস সালাম ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ফাইন্না হাহুনা কাঈদুন। হে আল্লাহর নবী, যেমন করে মুসা আলাইহিস সালামের উম্মতেরা, বনি ইসরাইলের লোকেরা মুসা আলাইহিস সালামকে বলেছিল, হে মুসা আপনি যান আর আপনার আল্লাহ যান, গিয়ে জিহাদ করেন, আমরা যাব না। সুতরাং আমরা এমন কথা বলবো না, বনি ইসরাইলদের মতো আমরা হব না, আমরা বরং বলবো ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ওয়া ইন্না ওয়া নাহনু নুকাতিলুন। হে নবী, আপনি আর আপনার আল্লাহ গিয়ে জিহাদ করবেন, আমরাও সাথে আপনার সাথে জিহাদ করব। যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের একটা পাতা নড়বে ততক্ষণ পর্যন্ত আমরা আপনার সাথে লড়েই যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আপনার সাথে জিহাদ চালিয়েই যাব, আমরা থামবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের কাছ থেকে এই কথা শুনলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে সাহাবী উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে এই কথা বলছিলেন যে ইযহাব বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা হাইসুমা আমারাকাল্লাহ, হে আল্লাহর নবী, আপনার যেই দিকে মন চায়, আপনার রব আপনাকে যেই দিকে যেতে বলে আপনি সেদিকে নিয়ে যান। এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুমু বিনা ইলাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কুমু বিনা ইলাল জান্নাহ, তোমরা চলো আমার সাথে জান্নাতের দিকে। কোন দিকে? আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন পর্যন্ত। নবীজির সাথে যাবে বদরের ময়দানে, আর নবীজি ঘোষণা দিতেছেন চলো আমার সাথে জান্নাতে। তাহলে জিহাদের ময়দান, বদরের ময়দান হচ্ছে জান্নাতের ময়দান, ঠিক কিনা বলেন? বদরের ময়দান কিসের ময়দান? আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ, তরবারির ছায়ার নিচে জান্নাত। আজকে আমরা জান্নাত খুঁজি কোথায়? খানকায়, মাজারে, মসজিদে শুধু জান্নাত খুঁজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তরবারির ছায়ার নিচে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘোষণা দিলেন যে আমার সাথে চলো জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন পর্যন্ত, একজন সাহাবী হাদিসে আসছে, ফাকামা উমাইর ইবনে হামাম ওয়া কানা ইয়াকুলুত তামার, উমাইর নামে একজন সাহাবী সে দাঁড়াই গেল। ওয়া কানা ইয়াকুলুত তামার, সে খেজুর খাইতেছিল। কি খাইতেছিল? খেজুর খাইতেছিল। আল্লাহ নবীর সাহাবী সে বলল, ইন্না লা আকুলু লা হায়াতান তাওয়িলা, আমি যদি খেজুরগুলা খেতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। ফারামা বিহিন্না, খেজুরগুলাকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহ নবীর সাহাবী হযরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাথে জান্নাত জিহাদের ময়দানে ছুটে চললেন। কি ওই জায়গায় সুবহানাল্লাহ তো আসতে খেজুর খায় নাই, খেজুর ছুঁড়ে ফেলে দিয়েছেন। আর আজকে আমাদেরকে যে দাওয়াত দেওয়া হয়, আজকে না আরেকদিন যাবো হুজুর, আজকে শরীরটা ভালো লাগতেছে না, আজকে আমার এক বন্ধু আসার কথা, হ্যাঁ আজকে আবার ওই যে এই সকালবেলা তো আজকে বাসায় ভালো আয়োজন, নাস্তা রাস্তা একসাথে করার কথা ছিল, আমি আজকে যেতে পারবো না। এভাবে হয় না ভাই। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য জান এবং মাল দুইটা দিয়েই ময়দানে ভূমিকা পালন করতে হবে। আমি কিন্তু গজারিয়ার সন্তান না, আমার বাড়ি হচ্ছে দাউদকান্দি, মাথাভাঙ্গা মহিলা মাদ্রাসায় চাকরি করি। আমরা এই আই আন্দোলন বুঝেছি, ইসলামী আন্দোলন এসে দুই হাজার পনেরো সালে আসছি, এসে যে শুরু করছি এ পর্যন্ত আসছি। সকালে গেছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকেই আইসার জমা পড়তে নেই, জমা পইরা বাসায় ঢুকছি, তারপরে জমার কথা তারপর আসার পরে আবার আপনাদের এখানে এসে গেলাম। এইভাবে জেলায়, উপজেলায়, ইউনিয়নে, ওয়ার্ডে সব জায়গায় দৌড়াতে হয়। সেজন্য আলহামদুলিল্লাহ যতই কঠিন পরিস্থিতি হয়েছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। এরপর সামনে দেয় হেফাজত আল্লাহ কতদিন করেন, কারণ দুনিয়াতে আমরা বাঁচতে আসি না, আসছি তো মরতে, মরতে আসছি না। আমরা যে দুনিয়াতে আসছি, আসার পর একবার জীবন নিয়ে আসছি, আর কি জীবন পাবো? জীবন একটাই। আমাদের যিনি আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলনের সিপাহ সালার, বাংলাদেশের রাইসুল মুফাসসির যিনি ছিলেন, তিনি বলেছেন বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক না বলেন? ওইটার মধ্যে দাম আছে। সেজন্য আমরা এটা বুঝেছি, চলছি, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে চলবে ইনশাআল্লাহ। আর যদি আল্লাহ কবুল করে চলে যেতে হবে। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির ওয়া মা বাদদালু তাবদীলা। ইমানদারদের মধ্যে একটা দল এমন থাকবে যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের শপথ নিয়ে ময়দানে ভূমিকা পালন করবে। কাউকে মেরে ফেলা হয়েছে, কাউকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, কিন্তু ওমা বাদদালু তাবদীলা, তারা সিদ্ধান্ত থেকে পরিবর্তন হবে না, সিদ্ধান্ত পরিবর্তন করবে না, তারা সিদ্ধান্তে অটল থাকবে। এই ধরনের লোক থাকলেই আন্দোলন টিকে থাকবে, এই ধরনের লোক থাকবে না আন্দোলন চলবে না। সেজন্য এর মধ্যে মজা আছে, আসেন আসেন, সময় দেন। এখন পরিবর্তিত পরিবেশ, কারণ সুন্দর পরিবেশ, আপনাকে বলার মতো কেউ নাই, আপনার কে বলবে? আপনার ইচ্ছা, আপনি করবেন। শেষ পর্যন্ত কি হবে? দুনিয়াতে সবচেয়ে বড় বড় কি হবে? সবচেয়ে বড় বিপদ হবে আমাকে মেরে ফেলে। এরপর এর চাইতে আর কোনো বিপদ নাই। আমাকে জাহান্নামে দিতে পারবে না, কোনো মানুষ আমাকে জাহান্নামে দিতে পারবে? আসুন তাইলে আল্লাহ নবী সাহাবীদের ঈমান কেমন ছিল দেখেন, সে খেজুরগুলা ফেলে দিয়েছেন। ফারামা বিহিন্না, খেজুরগুলা ফেলে দিয়ে আল্লাহ নবীর সাহাবী জিহাদের ময়দানে ছুটে চললেন। জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের সাথে প্রাণপণ লড়াই করে, অনেক কাফেরদেরকে কচু কাটা করে হত্যা করে। আল্লাহর নবীর সাহাবী এই যুবক মানুষ উমায়ের নিজেও শহীদ হয়ে গেলেন।
শহীদ হওয়ার পরে শহীদদের লাশ যখন, শাহাদায়ে বদরের লাশগুলোকে যখন একত্রিত করা হচ্ছিল, উমায়ের লাশ যখন আনা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, এই সেই যুবক যে জিহাদের কথা শুনে আপনার মুখ থেকে জিহাদের কথা শুনে যে ধৈর্য ধারণ করে নাই, খেজুর খাওয়ার ধৈর্যটাও ধরেন ধারণ করে নাই, এই সেই যুবক শহীদ হয়ে গিয়েছে, এই উমায়ের লাশ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমায়ের যে জান্নাতের লোভে জান্নাতের শুভ সংবাদ পাওয়ার পরে খেজুর খাওয়ার ধৈর্য ধরো নাই, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিক্লার দিলাম, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলাম, ইন্নাকা মিন আহলিহা, তুমি সেই জান্নাতের অধিবাসী। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো জিহাদের ময়দান। बातिल से दबने वाले आया समा नहीं हम, छू मार कर चुका है तो इम्तिहा हमारा। বাতিল আমাদেরকে চোখ রাঙানি দিবে, সে বাতিলের চোখ রাঙানির কাছে আমরা মাথা নত করবো না। আমরা চলছি দুর্বার গতিতে, ছুটেই চলবো, ছুটেই চলবো, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একশো চারটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। গাজওয়া এবং সারিয়া মিলিয়ে একশো চারটি, এর মধ্যে সাতাশটি যুদ্ধের মধ্যে রাসূল ইসলাম নিজে কমান্ডার ইন চিফ, সেনাপতি দায়িত্ব পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে প্রত্যক্ষ পরোক্ষ মিলিয়ে প্রায় পাঁচশো আয়াত আছে জিহাদ কেন্দ্রিক। বলেন সুবহানাল্লাহ। ওই জিহাদকে আপনি কিভাবে বাদ দিবেন, কিভাবে ছোট করবেন? কোরআনুল কারীমে জিহাদ কেন্দ্রিক সূরা আছে কয়েকটা। সূরা তাওবা, এটা পুরো একটা জিহাদের ঘটনা। তাবুকের যুদ্ধকে কেন্দ্র করে নাযিল হয় সূরা তাওবা। সূরা আনফাল, আনফাল শব্দ হচ্ছে গনিমতের মাল, আনফাল জিহাদ কেন্দ্রিক। সূরা সফ, সফ শব্দ হচ্ছে জিহাদের কাতার। সূরা মুহাম্মদ, এর অপর নাম সূরা কেতাল। তাহলে কয়েকটা সূরাই তো নাযিল হয়েছে জিহাদের নামে। সেই জিহাদকে বলা হতো জঙ্গিবাদ, ঠিক কিনা বলেন? জঙ্গিবাদ বলে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনকে দমিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু দমিয়ে রাখতে পারে নাই। আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে আমি আমার আলোকে প্রজ্বলিত করব, তোরা চাইলেও আমাকে নিভাতে পারবি না, ঠিক কিনা বলেন? নিভাতে পারেন নাই। একটা ফরজ ইবাদতকে জঙ্গিবাদের তকমা দিয়ে জমিনের মধ্যে স্তব্ধ করতে করে রাখতে চেয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন সুযোগ করে দিয়েছেন, দ্বীন কায়েমের আন্দোলনের এই জিহাদে আমরা সকলে শামিল হয়ে যাব। আল্লাহ যদি কবুল করেন সকলে বলি আমিন। আল্লাহ নবীর একজন সাহাবীও পাবেন না যারা জিহাদে অংশগ্রহণ করেন নাই, প্রত্যেকে জিহাদে অংশগ্রহণ করেছেন। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তিনি ছিলেন অন্ধ সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূল যখন জিহাদে যেতেন, ওনাকে মসজিদে নববীর দায়িত্ব দিয়ে যেতেন নামাজ পড়ানোর, হ্যাঁ তুমি দেখাশোনা করবা। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু যোগ আসলেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলেন আমি জিহাদে যাব।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি যাই কি করবেন, আপনি তো অন্ধ মানুষ। বলছে, আমি জেহাদের মধ্যে তীর মারতে পারবো না, তরবারি চালাতে পারবো না, কিন্তু আমাকে যদি পতাকাটা যদি আমার হাতে দেন, ইসলামের পতাকা যদি আমার হাতে দেন, আমি পতাকাটা খুব জোরে আগলে ধরে রাখতে পারবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি আবেগ, কি অনুভূতি ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছেন, নিয়ে গেছেন জেহাদের ময়দানে। যিনি পতাকা ধারণ করবেন তাকে বলছিলেন যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের হাতে পতাকা দিয়ে দিবেন। পতাকা দিয়েছেন, তিনি অনেক জোরে উপর করে ধরেছেন, কাফেররা এসে ওনার হাতের মধ্যে কোপ মেরেছে, হাত কেটে পড়ে গিয়েছে, তিনি শহীদ হয়েছেন, কিন্তু পতাকা হাত থেকে ছাড়েন নাই। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সেই জেহাদের আলোচনা আমরা আলেম মনে করি, বিভিন্ন দরবার, বিভিন্ন ধরনের এই দ্বিধা বিভক্তির মধ্যে আমরা পড়ে গিয়েছি। আসুন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জেহাদ সবচেয়ে বড় জেহাদ। আমরা এই জেহাদে অংশগ্রহণ করি। যেহেতু দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ, এই ফরজ বিধানকে আমরা যদি পালন করি, বিনা হিসেবে জান্নাত। অনেকগুলো কোরআন থেকে অনেকগুলো পুরস্কারের কথা বললাম না আমি? সূরা তওবায় কি বলছেন? মসজিদে নববী, মসজিদে হারামের খেদমত করা চাইতে ভালো কাজ জিহাদ, হাজিদেরকে পানি পান করানোর চাইতে ভালো কাজ জিহাদ। আল্লাহ সুসংবাদ দিয়েছেন, আল্লাহ রহমত, রিদওয়ান, সন্তুষ্টির সুসংবাদ দিয়েছেন। আবার সূরা সফ বলছেন কি, যে আল্লাহ কঠিন আযাব থেকে রক্ষা করবেন, জান্নাত দান করবেন, সেখানে ঘর নির্মাণ করবেন, চিরস্থায়ী ঘরের ঘর তোমার জন্য থাকবে, আর সেখানে তোমাদের জন্য আবার তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে এই ইবাদত সবচেয়ে উত্তম ইবাদত। আসুন আমরা আমাদের ব্যক্তিগত জীবনের যত আমলগুলো আছে এগুলো সহি করি, এর পাশাপাশি আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে আমরা সকলে সামিল হয়ে যাই। আমরা পারবো তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমরা আজকে এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।